নমস্কার সবাইকে। আজকে আমরা একটা ওয়েল্ডিং মেশিন কাজ করতেছি। এটা M U R X Murex, এটা আছে অ্যাম্পিয়ার এম এম এ দুইশো অ্যাম্পিয়ার আছে। এটা রেগুলেটর ডিসপ্লে। আর আমাদের এখানে যে সার্কিটটা ব্যবহার করছে, আমাদের এই পাওয়ারের জন্য অসিলেশনের জন্য যে সার্কিটটা ব্যবহার করছে, টোটাল সার্কিটটা আমাদের এটুকু। এখন কাস্টমার আমাদের কাছে যখন এটা আনছিল তখন আমরা দেখলাম যে এটার মোটামুটি পাওয়ার বা কোনো কিছুই এর ছিল না, টোটাল লাইনই আসে না, এক কথায় কারেন্টের লাইন যেটা সেইটাই আসে না। পর আমরা এখানে ডায়োড যেটা ছিল একটা ডায়োড আমরা চেঞ্জ করলাম এখানে। তারপর এদিকে আমাদের একটা এনটিসি আছে, আমরা এই এনটিসিটা চেঞ্জ করলাম। চেঞ্জ করার পরে আমাদের এখানে যে রিলেটা ছিল এই রিলেটা আমরা খুলে আর কি চেক দিছি, কিন্তু রিলেটা ভালো আছে তো লাগাই দিছি আমরা। আর এদিকে আমাদের দুইটা যে আইজিবিটি ছিল, এই একটা আইজিবিটি আর এখানে আরেকটা আইজিবিটি, এই দুটো আইজিবিটি আমরা চেঞ্জ করছি, কিন্তু দুইটা আইজিবিটি আমরা চেঞ্জ করছি। তারপরে দেখলাম যে এর কোনো অসিলেশন নাই। এরপরে আমরা যখন এদিকে এই তিনটা আমরা যখন চেক দিলাম, এই দুইটা আমরা যখন চেঞ্জ করলাম, চেঞ্জ করার পরে আমাদের পাওয়ারটা কিন্তু চলে আসছে। পাওয়ারটা চলে আসার পরে আমরা এদিকে দেখলাম এখানে আমাদের ছোট যে এসএমডি যে কিছু পার্টস, এখানে কিছু পার্টস প্রবলেম ছিল। যেমন আমাদের এই যে যে এসএমডি যে একটা পার্টস আছে, এটা ওয়ান ওহমসের একটা রেজিস্ট্যান্স ছিল। এই ওয়ান ওহমস রেজিস্ট্যান্সটা আমরা এসএমডিটা চেঞ্জ করে দিয়ে আমরা একটা ম্যানুয়াল এখানে লাগাইছি। লাগানোর পরে আমাদের এই এসএমডি রেজিস্টার অবস্থা কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এ হচ্ছিল আমার সেই এসএমডি কাঙ্ক্ষিত যে রেজিস্টার সেটা কিন্তু ছিল, এটা কিন্তু প্রবলেম হয়ে গেছে, ফেটে গেছে। ফেটে যাওয়ার পরে পুরো এটা দুই ভাগ হয়ে গেছে। এরপরে যাক আমরা এদিকে আমরা কাজ করলাম, কাজ টাজ করার পরে আমরা দেখলাম যে আমাদের এদিকে মোটামুটি বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছিল। আমরা এখান থেকে আরেকটা আইজিবিটি আমরা খুলে ফেলাইছি, আরেকটা মসফেট যে খুলে ফেলাইছি। মসফেটটা খুলে ফেলানোর পরে আমাদের এটা কিন্তু আমরা শর্ট পাইছি।
যার আগে মালটা দিয়ে দিও।
এখন আমরা এটা যে অবস্থা আছে একটা মসফেট আমরা কিন্তু চেঞ্জ করে দিছি।
আমারে কয় সবসময় ভালো তার দিয়ে চালাতি, ভালো তার দিয়ে দনের তার নেতে নিয়ে
এখন এই আইজিবিটিটা আইজিবিটিটা আমরা যখন চেঞ্জ করছি, চেঞ্জ করার পরে আমরা এটা ছাড়া এখন লাইন দিয়ে দেখবো যে আমাদের এখানে পাওয়ারটা আসে কিনা।
ও তো ব্যাটারি দিয়ে চালাচ্ছে, সেটার বল সেটা।
যদি আমাদের কাজ যদি কমপ্লিট হয়ে যায়, আর আশা করি এদিকে যদি কোনো প্রবলেম না হয়, তাহলে এদিকে থেকে কিন্তু আমাদের এখন অবশ্যই ভোল্টেজটা আসবে এবং আমাদের আমাদের এখান থেকে কিন্তু কারেন্টটা কিন্তু আউটপুট দেবে, মানে আমাদের যে অ্যাম্পিয়ারটা ছিল বা ওয়েল্ডিংয়ের জন্য যেটা, অবশ্যই আমরা কিন্তু সেটা পাবো এখান থেকে এখন। তো যাই হোক, আমরা এসি কানেক্টটা অবশ্যই একটু করে নেব। নেওয়ার পর এদিকে আমরা একটু শর্ট দিয়ে দেখব, স্পার্ক করে দেখব যে এটার কি সমস্যা হয়।
আর অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে একটা মেসেজ দিতে চাচ্ছি যে আপনাদের যদি কারো কোনো সমস্যা যদি হয়ে থাকে এ ধরনের ওয়েল্ডিং মেশিনে, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু দিছি, আমাদের যে একটা ওভারলোড বাতি ছিল, ঠিক আছে, বাতিটা কিন্তু আমাদের চলে গেছে, আমাদের সবুজ একটা বাতি চলে আসছে, মানে আমাদের মেশিনটা এখন চালু দেখাচ্ছে, দুশো চার এম্পিয়ার আছে। আমি যদি এখান থেকে যদি কমায় দেই, আমার এখানে আসতেছে জিরো জিরো নাইন এম্পিয়ার। তো জিরো জিরো নাইন এম্পিয়ারে অবশ্যই ভালো বোঝা যায় না, আমরা এর জন্য পঞ্চাশ সাতান্ন কত আছে, এভারেজ পঞ্চাশে আমরা দিয়ে নিলাম। তো পঞ্চাশ দিয়ে নিলাম। এবার আমরা একটু তার দিয়ে আমরা স্পার্ক করে দেখবো যে আমাদের ভোল্টেজটা এখানে আসছে কিনা। তার আগে আমরা অবশ্যই মিটার দিয়ে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো আমাদের মিটারে আমরা এই যে দুশো পঞ্চাশ ভোল্ট দিয়ে রাখছি, এখানে দিয়ে রাখছি। তো দেখি আমাদের কি অবস্থা আছে এখানে। হ্যাঁ, আমাদের মিটারে একটা ভোল্টেজ অবশ্যই এখানে কিন্তু শো করতেছে, আপনারা দেখতে পারতেছেন আমাদের মিটারে এখানে কিন্তু ভোল্টেজটা কিন্তু শো করতেছে। তো আমাদের এখানে কত প্রায় একশো আছে, একশো দিয়া আমরা আজকে একটু দেখি যে এখানে আমাদের ভোল্টেজটা আসছে কিনা। এখন করি নাই এখনো, যেহেতু এটা আমি লাগাইনি নাই, যার কারণে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার এখানে অসিলেশনটা বা আমাদের এখানে ভোল্টেজটা আমরা পাইছি কিনা, যার জন্য আমি ওয়েল্ডিং দিয়ে আপনাদেরকে চেক করে দেখাইতে পারতেছি না। আর তাছাড়া বাকি যেটুকু আছে আমি সেটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে আমি কিন্তু আউটপুটের দুইটা তার আমি কিন্তু অবশ্যই লাগাই নিছি, আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন। এখন আমরা এখানে একটু অ্যাম্পিয়ারটা চেক দেওয়ার ব্যবস্থা করছি, দেখি কি অবস্থা হয়। আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পারতেছেন যে এখানে আমাদের কিন্তু ভোল্টেজটা সম্পূর্ণ চলে আসছে, সম্পূর্ণ কিন্তু চলে আসছে, আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পারতেছেন। তো যাই হোক বন্ধুরা, যদি আপনাদের কারো ওয়েল্ডিং মেশিনে এ ধরনের প্রবলেম হয়ে থাকে বা কোনো ধরনের কোনো সমস্যা যদি হয়ে থাকে, সেটা পুড়ে যাক বা নষ্ট হয়ে যাক বা পাওয়ার আসতেছে না বা পাওয়ার সাপ্লাই প্রবলেম বা আইজিবিটি মার খেয়ে গেছে, যে কোনো ধরনের সমস্যার জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ঠিকানা বাগেরহাট চিতলমারি। নমস্কার, সবাই ভালো থাকবেন।